সারা বাংলাদেশে আবার নতুন করে জাগরণ উঠেছে, কোন ফেসিবাদের দোসর বাংলাদেশে নির্বাচন করতে দেওয়া যাবে না। কোন ফেসিবাদের দোসর যদি নির্বাচন করতে আসে, বাংলার জনগণ তাদের পিঠের চামড়া তুলে নেবে, ঠিক কিনা? কারণ রংপুরের দুর্গ জাতীয় পার্টি না, ইসলাম দুর্গ, ঠিক কিনা? কারণ রংপুরের মানুষ আবেগ হয়ে আবেগের বশবত এরশাদকে ভোট দিয়েছিল, আবেগের বশবত তাকে মুক্তির জন্য ভোট দিয়েছিল। জাতীয় পার্টি বিশ্বাস করে না রংপুরের মানুষ, ঠিক কিনা? আপনি দেখেছেন এই আওয়ামী লীগ যত কুকাম করেছে সব কামের সমর্থন দিয়েছে জাতীয় পার্টি। বিশ্বের একটা ইতিহাস গড়েছে, বিরোধী দল থেকে কখনো মন্ত্রী হয় না, বিরোধী দল থেকে সরকারি দল হয় না, বিরোধী দল সবসময় বিরোধী দল থাকে। কিন্তু আমরা দেখেছি আঠারোতে এই জাতীয় পার্টিকে সরকার মন্ত্রী বানিয়ে দিয়েছে, আবার বিরোধী দলও ছিল। জিএম কাদের ইন্ডিয়া থেকে আসলো চব্বিশ সালে, শত শত কোটি টাকা পেয়ে গেলেন। আসার পরে সাংবাদিক ভাইরা বলেছিলেন আপনার ইন্ডিয়ায় কি আলোচনা হয়েছে? তখন উনি বলেছিলেন বলা যাবে না, ঠিক কিনা? কেন বলা যাবে না? গাদ্দার, এই বাংলার গাদ্দার জিএম কাদের ইন্ডিয়ার টাকা নিয়ে বাংলাদেশকে ফেসিবাদের হাতে তুলে দিয়েছিল, ঠিক কিনা? এই জন্য বাংলার মানুষ তাদেরকে বয়কট করে আগামী নির্বাচনে জাতীয়পার্টি প্রার্থী যেন মাঠে নামতে পারে না, হুঁশিয়ার থাকবেন, ঠিক কিনা? আমরা রংপুরের মাটি ইসলামের ঘাঁটি বানাবো, ইসলামের দুর্গ বানাবো। এই জন্য বিশ্বাস চরমোনাই আল্লাহর ফজলে তিন তারিখ মহাসমাবেশ হয়েছে। আপনারা দেখেছেন কালেক্টরের মাঠে খালি হাত পাখা। রংপুরে মানুষ জানান দিয়ে গেছে আগামীতে রংপুর হবে ইসলামের ঘাঁটি, বিশ্বাস চরমোনাইর ঘাঁটি, ঠিক কিনা? ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের মিছিলে প্রমাণ করেছে রংপুরের মানুষ এখন ইসলাম ছাড়া কিছু বুঝে না, বুঝে না, ঠিক কিনা? দেশ চালাতে হবে আল্লাহওয়ালা মানুষের মাধ্যমে, ঠিক কিনা বলেন? আজকে শুধু আজই খুন না, প্রতিদিন অনেকেই খুন হয়ে যাচ্ছেন, হয়তো তারা সেভাবে আমাদের পত্র পত্রিকা খবর আসতেছে না। এগুলো খুন, গুম, খুন, গুম, ধর্ষণ যদি বন্ধ করতে হয় ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ছাড়া বিকল্প কিন্তু নাই, ঠিক কিনা বলেন? আজকে যে গণতন্ত্র, এই গণতন্ত্রের দ্বারা কখনো মানুষ শান্তি পাবে না, সমাজতন্ত্র দ্বারা মানুষ শান্তি পাবে না, ধর্মনিরপেক্ষ শান্তি পাবে না। শান্তি যেতে হতে হয় ইসলামকে কায়েম করতে হবে। রাজি আছেন তো?